নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। এই ভিডিওতে আমরা লিবিক্স অ্যাগ্রোকেম প্রাইভেট লিমিটেড কোম্পানির Booster two এর ব্যাপারে কমপ্লিট আলোচনা করব। ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সব থেকে প্রথম আমাদের জানতে হবে যে Booster two কী জিনিস, কোন কোন ফসলে আমরা বুস্টার টুকে স্প্রে করতে পারবো এবং Booster two আমরা যদি আমাদের সবজির জমিতে আমাদের ফসলে স্প্রে করি তাহলে কি সুবিধাগুলো আমরা পাবো। Booster two হচ্ছে লিবিক্স অ্যাগ্রোকেম প্রাইভেট লিমিটেড কোম্পানির একটা হরমোন জাতীয় ওষুধ। এটার কম্পোজিশন বা গঠন নিয়ে যদি আমরা বলি, এটাতে ফাইটো হরমোন এবং মাইক্রোনিউট্রিয়েন্টস আছে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কোন ধরনের ফসল বা কি কি ফসলে আমরা বুস্টার টুকে স্প্রে করতে পারবো। আমি আপনাদেরকে বলে রাখি যে লঙ্কা, বেগুন, টমেটো, ভেন্ডি এবং আরও যত ধরনের সবজি জাতীয় ফসল আছে আপনারা সব ফসলেই বুস্টার টুকে স্প্রে করতে পারবেন। এটা স্প্রে করার পরে আপনারা কি কি সুবিধা পাবেন এই ব্যাপারে একটু বলি। এটা একটা হরমোন জাতীয় ওষুধ। এটা ফুল আসার সময় আপনারা স্প্রে করবেন আপনাদের জমিতে, যেমন লঙ্কার জমিতে যখন ফুল দেখা যাচ্ছে, ফুল আসছে, ওই সময়ে আপনারা বুস্টার টুকে আপনার জমিতে স্প্রে করবেন। যেমন শসার জমি ফুল আসছে, দু চারটা ফুল আসছে, ওই সময় আপনি বুস্টার টুকে আপনার জমিতে স্প্রে করবেন। বুস্টার টুর ডোজ হবে প্রতি লিটার জলে এক ফোঁটা করে। যদি আপনার পনেরো লিটার জলের ট্যাঙ্কি হয় তাহলে পনেরো লিটার জলে পনেরো ফোঁটা। যেমন আপনাদের কোনো ফিল্ডে অনেক সময় ফুল আসছে না, এরকম সমস্যা দেখা যায়, ওই রকম স্টেজে ফুল না আসছে এরকম সমস্যাতেও আপনারা যদি বুস্টার টুকে স্প্রে করেন তো আপনার জমিতে কিছুদিনের মধ্যেই আপনি দেখতে পাবেন যে ফুল আসা শুরু হয়ে গেছে এবং ধীরে ধীরে পুরো জমিতেই ফুলে ভরে যাবে। Booster two যদি হরমোনের ডেফিসিয়েন্সির জন্য যেটা ফুল ঝরা হয়, হলুদ হলুদ হয়ে আপনাদের জমির ফুল মাটিতে ঝরে পড়ে, এই সমস্যাটাকেও Booster two নিয়ন্ত্রণ করে। Booster two যদি আপনারা স্প্রে করবেন তাহলে Booster two স্প্রে করার আগে কিছু সাবধানতা যদি আপনারা মেনে চলেন যেটা সুবিধা হবে। যেমন আপনি যে ট্যাঙ্কিটাতে বুস্টার টুকে মিশিয়ে স্প্রে করবেন, প্রথমে ভালোভাবে ওই আপনার মেশিনটাকে, আপনার ট্যাঙ্কিটাকে ভালোভাবে ধুয়ে তারপরে ওটাতে Booster two মিশিয়ে স্প্রে করবেন। এবং আপনার জমি যেমন একটু ভিজে ভিজে থাকে এইরকম সময়ে আপনারা Booster টুকে স্প্রে করবেন। Booster টু এর সাথে কোনো ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইডকে আপনারা অ্যাড করবেন না, এটা আপনার পক্ষে ক্ষতিকারক হতে পারে। এবং Booster টুর যদি সময় বলি, একদম সকালবেলা এবং বিকেলবেলা আপনারা আপনাদের জমিতে Booster টুকে স্প্রে করতে পারেন। Booster টু মোটামুটি যা বাজারে দাম আছে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে আপনারা Booster টু পেয়ে যাবেন। Booster টু একটা দুর্দান্ত ওষুধ লিবিক্স অ্যাগ্রোকেম প্রাইভেট লিমিটেড কোম্পানির। অন্তত একবার ফুল আসার স্টেজে আপনারা এই Booster টুকে ব্যবহার করে দেখুন, আপনারা এই প্রোডাক্টটাকে ভুলতে পারবেন না। ধন্যবাদ।